কলা বাগানে কলা থাকে, বাঁশ বাগানে বাঁশ। লজ্জায় আমি বলতে পারি না তুমি আমার ক্রাশ।
পোলার চরিত্র ঠিক নাই, আবার মেয়ে খোঁজে পর্দাশীল।
প্রিয়, অন্য কাউকে পেয়ে আমাকে ভুলে গেছো, বাড়া তোমারে ভুলে যাচ্ছি, দাঁড়াও তোমার লিঙ্ক ভাইরাল করে দেবো।
আমার জীবনের দুইটাই বড় সমস্যা, এক আমি সিঙ্গেল, আর দুই কথা কেউ বিশ্বাস করে না।
করবি নাই তো, তুই যে লুচ্চ।
A few moments later.
No, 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 no.
El número uno. El número uno. Bebé. Loco. Tu mujer una...
মানুষ খালি বউ বউ করে, আচ্ছা বউ দিয়ে কি করে কমেন্টে জানান।
আমাকে ঘৃণা করো সমস্যা নেই, কিন্তু পিছনে বসে কথা বলো না, সামনে এসে কথা বলার সাহস রাখো।
আমারে ভালো লাগবে কেমনে, আমি তো আর 12 গাড়ের পানি খাই না।
তুমি ছাড়া কাটে না একটু সময় তো, দূরে চলে গেলে আমি মরে যাব হয়তো।
তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বোঝাতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি, you are my happiness, I miss you all the time.
যারা আমার বিয়ে খাওয়ার জন্য হাঁ করে বসে আছেন তাদের জন্য এক বালতি সমবেদনা, কারণ আমি তো পালিয়ে বিয়ে করব।
আপু, আপনি কি শুধু শুটিং এ রান্না বান্না করেন নাকি বাসায়ও করেন?
না না, আসলে রান্না করার তো একদমই অভ্যাস নাই। নায়িকাদের আসলে রান্না কখনো করতেই হয় না। আমি জাস্ট
এই মূলা কাটা শেষ হয়েছে, তাড়াতাড়ি মূলা কাটা শেষ কর।
করতেছি।
শুরু করছে।
এটা আসলে শুটিং এরই একটা পার্ট ছিল।
সোয়াগ গ্যাংয়ের পোলা পাইন ছাইরা দিছে পার্টির প্ল্যান, পার্টির তালে ফেমাস হইছে কেরানীগঞ্জের পোলা।